মাথায় লেখা আছে, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। এই স্লোগান এবং তার মর্মার্থ অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা দুর্গাপুজো থেকে কালী পুজো, পুজোতে আছি, উৎসবে নেই। কোথাও একটা ফাঁক রয়ে গেছে, সেটা হলো আরজিকরের ডাক্তার বোনের সরকারি ধর্ষণ এবং খুন। তাই এই মঞ্চ আমাদের অভয়া শক্তি, তাকে প্রার্থনা জানাচ্ছে শক্তির কাছে, মহামায়ার কাছে। সাথী সজল ঘোষ, কর্পোরেশনের লড়াকু কাউন্সিলর, সফল দুর্গাপূজার আয়োজক, প্রতিবাদী চরিত্র। সাথী তমোঘ্ন ঘোষ, আরেক রাষ্ট্রবাদী প্রচারক এবং সম্মানিত মঞ্চ। আমার বেশি কিছু বলার নেই। আমি গতকালই, গত পরশুদিনই আমি আপনাদের উত্তর কলকাতায় এসেছিলাম। তাপসদা আমাকে যা বলেছে যে এখানে আসতে হবে, আমি এসেছি। কারণ অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আমি যেদিন ছাত্র রাজনীতি করেছি, শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেম, সেদিন আমার রাজ্যের সভাপতি ছিলেন মাননীয় তাপস রায়, তাপস দা মহোদয়। স্বাভাবিকভাবে তাপস দার কল মানে আমার কাছে ডাইরেকশন। আমি এসেছি, আপনারা এত মানুষ আছেন। আমি তাপস দাকে বলছিলাম, এত রাত্রে এত মানুষ, কাউন্সিলর নেই, পুলিশ সাথে নেই, অর্থ নেই, ক্ষমতা নেই, এত মানুষ, আপনি সাংসদ হতে পারলেন না কেন? তাপসদা বলল, মানুষের ভালোবাসা আমার সঙ্গে আছে এবং আমি নিশ্চিতভাবে আমার জন্য আমি লড়ছি না, আমি এই বাংলার ব্যবস্থার পরিবর্তন করার জন্য তোর সাথে একসঙ্গে লড়ছি। আমি এখানে কোন সাম্প্রদায়িক কথা কেউ মনে করতে পারেন না, আমি বাস্তবটা বলছি। দেখুন, নিজের ধর্মের প্রচার, সনাতন রাষ্ট্রবাদ, ভারতীয় সংস্কৃতির প্রচার, এটার মানে অন্য ধর্মকে আঘাত করা নয়। সেকুলারিজমের মানে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে যে খাবারে আমাদের ধর্মে আঘাত লাগে, সেই স্বধর্মের লোক যদি সেই কাজ করে, সেটার নাম সেকুলারিজম হতে পারে না, সেটা সনাতনের উপর আঘাত। হ্যাঁ, আমরা স্বীকার করি আমরা স্বামীজির শিষ্য। আমার 35 বছরেরও বেশি সময় হয়ে গেছে, 54 বছরের মধ্যে। যেদিন 12ই জানুয়ারি সিমলা স্ট্রিটে গর্ভগৃহে এসে প্রণাম করি এবং মহাদেবের শিবলিঙ্গে পুষ্পার্ঘ দিয়ে প্রণাম করি, অনেক দিন হয়ে গেছে। স্বামীজি বলেছিলেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি এটাও বলে গেছেন, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এটাই আমাদের চলার পথ এবং মত।